নমস্কার দর্শক বন্ধুরা, Cook with Mousumi রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি খুব সহজ পদ্ধতিতে ডিম ছাড়া সেরা স্বাদের তড়কা বানিয়ে দেখাবো, যা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন বাইরে থেকে আর কিনে খেতে ইচ্ছা করছে না। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করে ফেলি। আমি এখানে দেখুন চার কাপের মতো গোটা সবুজ মুগ নিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। চার থেকে পাঁচটায় সিটি দেবো, এর বেশি আর দেবো না। দেখুন আমার এটা সেদ্ধ হয়ে গেছে। আমি এরকমভাবে এটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, খুব বেশি নরম করিনি, এরকমভাবে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। জলও আমি খুব বেশি দিইনি, একটু শুকনো শুকনো রাখতে হবে। আর নিয়ে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আপনারা এখানে টমেটো আর পেঁয়াজটাকে একটু কম বেশিও করে নিতে পারেন। আমি দেখুন এখানে টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর একটু ধনে পাতাও কুচি কুচি করে কেটে নিয়েছি। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করি। গ্যাসের চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চার থেকে পাঁচ চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা আপনাদের কম বেশি করে নিতে পারেন। আমি এখানে চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর যখন তেলটা একটু গরম হয়ে গেল, আমি একটু এটাকে খুন্তি দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দেব। ফোড়ন হিসাবে আমি এখানে দিলাম গোটা জিরে, দু চামচের মতো গোটা জিরে আমি এখানে ফোড়ন দিলাম। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রাখবো, খুব বেশি হাই করব না, তাহলে ফোড়নটা পুড়ে যেতে পারে। এবার কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ডিপ করে ভাজবো না, একটু হালকা করে নেড়ে চেড়ে দু মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমি এরকমভাবে দু তিন মিনিট ধরে নেড়ে নেড়ে ভেজে নিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোর কুচিগুলো। টমেটোর কুচিটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সে কুক হয়ে যাবে আর টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটাও অনেকটা চলে যাবে। এইভাবে দু তিন মিনিট ধরে নেড়ে চেড়ে টমেটোটাকে একটুখানি পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। দেখুন আমি এইভাবে টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। টমেটোটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
এইভাবে দু তিন মিনিট ধরে টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো আদা রসুন বাটা। দু চামচের মতো আমি আদা রসুন বাটা দিয়ে দিয়ে আবারও এটাকে টমেটোর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে দু মিনিটের মতো এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আমি এইভাবে ভালো করে তেলের মধ্যে এটাকে একটু কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে এক চামচের মতো ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এখানে এক চামচের মতো জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ, আর এখানে দিয়ে দিলাম দু চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিলাম কাশ্মীরি, এটা কিন্তু খুব একটা ঝাল হবে না, কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর হবে। তারপর সমস্ত মশলাগুলো আবারও ভালো করে টমেটো পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে তিন মিনিট ধরে একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো সব কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা আমি ভালো করে দু তিন মিনিট ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। বন্ধুরা, আমি অল্প তেলই রান্নাটা করছি, আপনারা চাইলে তেলটা একটু বেশি করে দিয়ে করতে পারেন। এইভাবে দু তিন মিনিট ধরে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষা নামানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো একটু দই। দইটা আমি ভালো করে আগে ফেটিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম। আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দইটা দেওয়ার পর কিন্তু অনবরত ভালোভাবে নাড়তে হবে, নাহলে ছানা কেটে যাওয়ার মতো হয়ে যাবে। এইভাবে দু তিন মিনিট ধরে ভালো করে খুন্তি দিয়ে আমি দইটাকে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। দেখুন, ভালোভাবে আমার মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। ওপর থেকে একটু তেলও ছেড়ে এসেছে। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। জলটা একটুখানি দিলাম যাতে তলায় মশলাগুলো ধরে না যায়। আবারও একটু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। জলটা বন্ধুরা গরম জলই দেবেন, ঠান্ডা জল এখানে দেবেন না, একটুখানি গরম জল মশলার সঙ্গে দিয়ে দেবেন। এইভাবে নেড়ে চেড়ে দু তিন মিনিট মতো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়ামই রেখেছি।
দেখুন কত সুন্দরভাবে আমার মশলাটা কষে নেওয়া হয়ে গেছে, কালারটাও কত সুন্দরভাবে এসে গেছে। এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, বাড়িতে কিন্তু একবার অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন বাড়ির সবার খুব পছন্দ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা তরকাটা। সেদ্ধ করে রাখা তরকাটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নেব, যাতে সমস্ত মশলাগুলো তরকার মধ্যে ভালোভাবে মিশে যায়। এইভাবে তিন চার মিনিট ধরে ভালো করে মশলার সঙ্গে তরকাটা একটু কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে মশলার সঙ্গে তরকাটা কষিয়ে নিচ্ছি। এইভাবে দু তিন মিনিট ধরে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে হাফ গ্লাসের মতো গরম জল দিয়ে দেব। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন জলটা আমার ফুটে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব, কারণ আমি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করেছিলাম, আর একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে, তরকাটা খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। আবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু তড়কা মশলা। তড়কা মশলাটা বন্ধুরা আপনারা অবশ্যই দেবেন, এটা দিলে তরকার স্বাদটা খুবই সুন্দর হবে খেতে, আর খেতে দুর্দান্ত লাগবে। আমি এখানে এক চামচের মতো তড়কা মশলা দিয়ে দিলাম। আবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে তড়কা মশলাটা ভালোভাবে তরকার মধ্যে মিশে যায়। গ্রেভিটা আমি এরকমই রেখেছি, আপনারা চাইলে আরেকটু পাতলাও করতে পারেন। এবার ওপর থেকে আমি একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথিটাকে আমি একটুখানি ফ্রাই প্যানে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপর এটাকে একটু হাত দিয়ে গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি ওপর থেকে এক চামচের মতো একটু বাটার দিয়ে দিলাম। তারপর আবার একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন বাড়ির সবাই খুব পছন্দ করেছে। এটি গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগবে। ডিম ছাড়াই কত সুন্দরভাবে এটা বানানো হয়ে গেল, দেখলেন তো? আপনারাও কিন্তু অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন।
ব্যাস, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ওপর থেকে ধনেপাতা কুচি এখানে দিয়ে দেব। দেখুন, আমি গ্রেভিটা এরকমভাবে রেখেছি, আপনারা চাইলে গ্রেভিটা আর একটু পাতলাও করে নিতে পারেন। এবার কেটে রাখা ধনেপাতা কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও একবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেব, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, এক মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে অবশ্যই খাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আবার কোনো নতুন ভিডিও রেসিপি নিয়ে চলে আসবো। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।